প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তির এন্ট্রান্সের ফল প্রকাশ 9 অগস্ট, বিজ্ঞপ্তি প্রকাশ রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের। কয়েকদিন ধরেই প্রেসিডেন্সিতে ফল প্রকাশের দাবিতে বিক্ষোভ দেখায় এসএফআই। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে এন্ট্রান্সের ফল প্রকাশ এবং সেক্ষেত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশ রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের স্নাতকে এন্ট্রান্সের ফল প্রকাশ করা হয়েছে 9 অগস্ট। কয়েকদিন ধরেই প্রেসিডেন্সিতে ফল প্রকাশের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিল এসএফআই এবং 9 অগস্ট ফল প্রকাশ করা হতে চলেছে এমনটাই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তির পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামী 9 অগস্ট, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। গত কয়েকদিন ধরেই ফল প্রকাশের দাবিতে প্রেসিডেন্সিতে বিক্ষোভ দেখাচ্ছিল এসএফআই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরেই প্রবেশিকা পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু ওবিসি সংক্রান্ত মামলার কারণে এতদিন ফল প্রকাশ করতে পারেনি বোর্ড। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। আগামী 9 আগস্ট প্রকাশিত হবে ফলাফল। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরের ভর্তির প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামী 9 অগস্ট, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। শুভঙ্কর, এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কি বলা হয়েছে তাতে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে মূলত ওবিসি সংক্রান্ত মামলার জেরে এতদিন পর্যন্ত কিন্তু প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশিকা পরীক্ষা স্নাতক স্তরের ক্ষেত্রে কিংবা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা নেওয়া হয়ে থাকে, প্রেসিডেন্সিতেও কিন্তু সেইভাবেই প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে পড়ুয়ারা ভর্তি হন স্নাতক স্তরে বা ডিগ্রি কোর্স।
তাদের একটা রাজ্যের ভিতরে আমরা তাই উপস্থিত হয়েছি ঘন্টা আপনারা জানেন, আমাদের দলের সভানেত্রী ঘোষণা করেছে 9 সরকার গান্ধী মূর্তি এইখানে বসবে, সরকার
সেই পরীক্ষা হয়ে গেলেও সেই পরীক্ষায় কিন্তু ফল প্রকাশ করা যাচ্ছিল না, কেননা ওবিসি সংক্রান্ত মামলা চলছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে একটি নির্দিষ্ট দিক নির্দেশ দেওয়ার পর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের যে স্নাতক স্তরের যে ফল, সেই ফল প্রকাশে কিন্তু উদ্যোগী হয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড।
আপনারা দেখবেন যখন এই বাংলা আরম্ভ হচ্ছিল এবং বাঙালিদের ছোড়াও আরম্ভ হয়েছিল, আমরা বিজেপি শাসিত রাজ্য স্বয়ং মুখ্যমন্ত্রী সেই মহা কিছুক্ষণ প্রায় ঘন্টা রাতে একটা মহামিছিল কলকাতার বুকে আপনারা তাহলে দেখলেন, তিনি হাঁটলেন এবং তারপর তিনি বক্তব্য রেখে সেদিন এই বললেন যে এইটা যতগুলো যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো জায়গা, সেখানে পৌঁছে দিতে হবে।
কেননা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কিন্তু এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে থাকে এবং বিগত প্রায় 7 থেকে 8 বছরের বেশি সময় ধরে প্রেসিডেন্সির প্রবেশিকা পরীক্ষা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নিয়ে আসে। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে তোমায় জানিয়ে রাখি বা দর্শকদের জানিয়ে রাখি যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকে, সেখানে বলা হয়েছে আগামী 9 আগস্ট কিন্তু এই পরীক্ষার যে ফল, সেই ফল প্রকাশিত হবে। যে ওয়েবসাইট রয়েছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের, সেই ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু ফলাফল জানতে পারবে, যেমন www.wbjeeb.nic.in এবং আরেকটি ওয়েবসাইট www.wbjeeb.in।
এই বার্তাটা আমরা বাংলার মানুষের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের নেতৃত্ব দলের সাথে আমরা 24 21শে জুলাই 33 বছরের এই বাজেটে শহীদ দিবস ছিল, তিনি ঘোষণা আন্দোলনের কথা বললেন।
তোমায় জানিয়ে রাখি, এই ফল প্রকাশের দাবি জানিয়ে কিন্তু প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অন্দরে বা পোর্টিকোতে এসএফআই এর তরফ থেকে বেশ কিছুদিন ধরে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল।
আজকে আমরা যে জায়গায় রয়েছি, আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের মাননীয় সভানেত্রী এবং আমাদের এই রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষ মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছেন বিধাননগরের মাননীয়।
তারা কিন্তু এই যে ফল প্রকাশের যে বিজ্ঞপ্তি, সেটিকে তারা তাদের আংশিক নৈতিক জয় হিসাবে তারা মনে করছেন এবং তারা দাবি জানিয়েছেন এই একইভাবে যাতে স্নাতক স্তরের মতো স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার ডিগ্রির ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি যেন দ্রুত প্রকাশ করা হয়।
ধন্যবাদ শুভঙ্কর তোমায়। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।